খানপুরে এখন পাওয়া যাচ্ছে হাঁসের মাংস ছিটা রুটি, সাথে হাঁসের মাংস খিচুড়ি, আরও পাওয়া যাচ্ছে সুপি মোমো, সবকিছু পেয়ে যাচ্ছ Saymoon's Kitchen-এ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So Saymoon's Kitchen-এ চলে আসছি তাদের উইন্টার স্পেশাল নতুন ইউনিক আইটেম ট্রাই করার জন্য, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে তোমরা হাতের ডানেই সাইমন্স কিচেনটা পেয়ে যাবা। সো আমি প্রথমে তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই। তাদের মেনুতে কিন্তু উইন্টার স্পেশাল নতুন নতুন আইটেম অ্যাড হয়েছে, সো সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। সো আমাদের খাবারগুলো অর্ডার করে দিই, খাবারগুলো চলে আসছে। ফার্স্টেই আমরা যেটার জন্য এক্সাইটেড সেটা হচ্ছে সুপি মোমো। এটা হচ্ছে Saymoon's kitchen special soupy momo, যেটার প্রাইস থাকবে 250 টাকা। অ্যান্ড এখানে হচ্ছে 6 পিস মোমো থাকবে, স্টিম মোমো। তো এই স্পেশাল সুপি মোমোটা কিন্তু খানপুরে এই প্রথম সাইমন্স কিচেন লঞ্চ করছে। অ্যান্ড তাদের এই সুপি মোমোর টেস্টটা এত মজা, যারা একটু হেলদি খাবার পছন্দ করো, স্টিম মোমো পছন্দ করো, এখন কিন্তু হালকা শীত শীত পড়ে গেছে, তো সন্ধ্যায় এরকম একটা সুপি মোমো সেই মজা লাগবে, সেই একটা ফিল আসবে। তো যারা একটু সুপি খাবার বা স্টিম মোমো পছন্দ করো তাদের কাছে এই সুপি মোমোটা জোস লাগবে। 250 টাকায় একদমই ওয়ার্থ it. বড় বড় সাইজের 6 পিস মোমো থাকবে। আর এই মোমোর সাথে যে স্যুপটা থাকবে, এই স্যুপটার টেস্টটা হচ্ছে একটু ট্যাঙ্গি টাইপের থাকবে, মানে টক টক টেস্ট থাকবে। আর এখানে হচ্ছে তোমার চিকেন থাকবে, সাথে হচ্ছে ক্যাপসিকাম থাকবে, লেমন গ্রাস থাকবে। তো টেস্টটা ওভারঅল খুবই খুবই মজার। সন্ধ্যায় একটু হালকা শীত শীত পড়ে না, ঠান্ডা ঠান্ডা, তখন এই সুপি মোমোটা খুবই মজা লাগবে। তো এখন হচ্ছে চিজ ব্লাস্ট মিট বক্সটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটার উপরে লেয়ারে হচ্ছে একটা চিজের লেয়ার থাকবে, আর ভিতরে হচ্ছে চিকেন, সসেজ, আলু একদম বেশ ভালো পরিমাণে থাকবে। তো 280 টাকায় আমার কাছে মিট বক্সটা বেশ ভালো লাগছে। যারা একটু চিজি মিট বক্স পছন্দ করো তাদের কাছে এই মিট বক্সটা ভালো লাগবে। তো এখন হচ্ছে থাই স্যুপটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা মাত্র। এখানে হচ্ছে তোমরা 1:1 থাই স্যুপ পাবা, সাথে হচ্ছে 2 পিস অন্থন পাবা। সো এটা আমার কাছে একদমই ওয়ার্থ it লাগছে, মানে 180 টাকায় 2 পিস অন্থন, সাথে থাই স্যুপ, আর থাই স্যুপ একদম টপিংসে ভরপুর থাকবে, থাই স্যুপের টেস্টটাও খুব ভালো। তো এখন হচ্ছে রাইস প্ল্যাটার থেকে rice with chicken fry and chicken curry যে প্ল্যাটারটা আছে 1:1, সেটা ট্রাই করলাম। এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। তো 200 টাকায় এখানে তোমরা খুব মজার একটা ফ্রাইড রাইস পাবা। ফ্রাইড রাইসটা এত বেশি মজার ছিল, মানে আমার এখনও মুখে লেগে আছে। ফ্রাইড রাইসের টেস্টটা খুবই ভালো ছিল, সাথে চিকেন ফ্রাই টেস্টটাও ভালো, আর সাথে চিকেন চিলি অনিয়ন দিছে। ওভারঅল 200 টাকায় একদমই ওয়ার্থ it. তোমরা সন্ধ্যায় যারা রাইস আইটেম খেতে চাও তারা এটা খেতে পারো। তো এখন হচ্ছে ফ্রাইড মোমোটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা। এখানে 6 পিস ফ্রাইড মোমো থাকবে, সাথে হচ্ছে টমেটো কেচাপ থাকবে। সো যারা হচ্ছে স্টিম মোমো খেতে পারো না বা স্টিম মোমোর ভিতরে যে চিকেনটা স্টিম করা থাকে এটা অনেকেই খেতে পারো না, তারা হচ্ছে এই ফ্রাইড মোমোটা খেতে পারো। এই ফ্রাইড মোমোর টেস্টটাও খুব ভালো ছিল, 180 টাকায় 6 পিস পেয়ে যাবা। তো এখন হচ্ছে সাইমন্স কিচেনের আরেকটা মিট বক্স ট্রাই করবো, যেটা হচ্ছে রেগুলার মিট বক্স, 220 টাকা থাকবে এটার প্রাইস। অ্যান্ড এটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। 280 টাকার চিজ ব্লাস্টের থেকে আমার কাছে মনে হয়েছে এই 220 টাকার রেগুলার মিট বক্সটা বেশি ওয়ার্থ it, মানে টাকা অনুযায়ী টেস্ট এবং কোয়ান্টিটি একদম পারফেক্ট। এই মিট বক্সটাতে তোমরা চিকেন, সসেজ, আলু আর তাদের সিক্রেট সস একদম বেশ ভালো পরিমাণে থাকবে, টেস্টটাও খুবই ভালো। এরপর লাস্ট ধামাকা হচ্ছে উইন্টার স্পেশাল আইটেম, সেটা হচ্ছে ছিটা রুটির সাথে হাঁসের মাংস, খিচুড়ির সাথে হাঁসের মাংস। এখন আর আমাদের ঢাকা গিয়ে খেতে হবে না, আমরা নারায়ণগঞ্জবাসী খানপুরে গিয়ে এরকম মজার হাঁসের মাংস এবং ছিটা রুটি খেতে পারবো। তো এই ঝাল ঝাল হাঁসের মাংসের প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে তোমরা একটা লেগ পিস পেয়ে যাবা, সাথে ছোট ছোট দুই পিস পেয়ে যাবা আর একটা রসুন পেয়ে যাবা। তো এরকম আস্ত রসুনটা সুন্দর করে ভেঙে তারপর হচ্ছে ছিটা রুটি নিয়ে, এখানে ছিটা রুটির প্রাইস হচ্ছে মাত্র 10 টাকা এক পিস। তো ছিটা রুটির সাথে হাঁসের মাংসের ঝোলটা নিয়ে তারপর সাথে হচ্ছে একটু মাংস কামড় দিলে উফ, এত মজা ছিল এটা টেস্টটা। হাঁসের মাংসটা মাস্ট ট্রাই একটা আইটেম, এত মজা করে রান্না করছে, এটা টেস্টটা খুবই খুবই মজার ছিল। তো 250 টাকায় হাঁসের মাংসটা একদমই ওয়ার্থ it. যারা পছন্দ করো হাঁসের মাংস বা এই শীতে হাঁসের মাংস খাওয়ার জন্য এখন আর ঢাকা যেতে হবে না, খানপুরে Saymoon's কিচেনে তোমরা খেতে পারবা। তো এখন আরেকটা স্পেশাল আইটেম, যারা ছিটা রুটি খেতে না চাও তারা হচ্ছে এখানে ভুনা খিচুড়ির সাথে খেতে পারবা। এখানে হচ্ছে 1:1 ভুনা খিচুড়ি থাকবে, সাথে হাঁসের মাংস থাকবে অ্যান্ড সাথে হচ্ছে আচার দিয়ে দিবে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 1:1 প্রাইস থাকবে 290 টাকা। এখানে তোমরা খিচুড়ি পাবা, সাথে 3 পিস হাঁসের মাংসের টুকরা পাবা, আর হচ্ছে তার একটা আচার দিয়ে দেয় অ্যান্ড রসুন তো থাকছেই। সো ভুনা খিচুড়ির টেস্টটা যদি বলতে হয়, টেস্টটা খুবই খুবই ভালো ছিল ভুনা খিচুড়ির টেস্টটা, অ্যান্ড হাঁসের মাংস তো অনেক বেশি মজার। তো এখানে হচ্ছে যে আচারটা থাকে, আচারটা দিয়ে ভুনা খিচুড়িটা খেতে খুবই মজা লাগতেছিল। তো তোমরা যারা ভুনা খিচুড়ি খেতে চাও তারা এই আইটেমটা খেতে পারো, যারা হচ্ছে রুটির সাথে খেতে চাও হাঁসের মাংস তারা ছিটা রুটির সাথে এটা খেতে পারো। সো তারা কিন্তু দুইটা অপশনই রাখছে, তোমরা অবশ্যই অবশ্যই চলে আসবে সাইমন্স কিচেনে উইন্টার স্পেশাল নতুন নতুন আইটেম ট্রাই করতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.